বৌমা রান্না বসিয়ে দিয়েছো? বাহ, কি কি রান্না করছো? বাহ, অনেক কিছু রান্না করছো। ঠিক আছে, করো করো করো, ঠিক আছে। দেখো বেশি কিছু করতে হবে না, যা গরম পড়েছে অল্প কিছু রান্না করো। ছেলে তোমার শ্বশুরমশাই তো নেই, তোমার শ্বশুরমশাই তো জমিতে গেছে, আসতে দেরি হবে। তুমি এক কাজ করো, তোমার রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেলে তুমি স্নান পুজো করে তুমি ওপরে ঘরে গিয়ে একটু বিশ্রাম নাও। হ্যাঁ, আর আমি এদিকে সামলে নেব। তোমার শ্বশুরমশাই তো জমিতে গেছে, ছেলেও তো এখনও আসেনি। হ্যাঁ, খাওয়া দাওয়া একটু দেরি হবে। ঠিক আছে, তুমি যাও যাও যাও, ঠিক আছে যাও। আমি এখানে একটু বসছি, তুমি স্নান পুজো করে নাও। আমি এখানে একটু বসছি, একটু বসি। আমার তো স্নান পুজো সব হয়ে গেছে। ও বাবু তুই এলি? আচ্ছা আয় আয়। হ্যাঁ যা ওপরে ঘরে যা, বৌমা ওপরে ঘরে বিশ্রাম করছে, যা যা ওপরে ঘরে। ও তুমিও চলে এসছো জমি থেকে? আচ্ছা ঠিক আছে, আসো আসো। ওই বৌমা সব জল টল ভরে রেখেছে তোমার জন্য, তুমি স্নানটা করে নাও। আর বাবু ওপরে করে নেবে স্নান, আর তুমি এখানে স্নানটা করে নাও, এই বাথরুমে করে নাও স্নানটা। তারপরে তোমাদের দুজনকে খেতে দিয়ে দেবো। ঠিক আছে, স্নানটা সেরে নাও, আমি এখানে বসছি একটু, তাড়াতাড়ি স্নানটা সেরে নিবা। এখন দুটো বেজে গেছে কিন্তু, অনেক বেলা হয়ে গেছে। আমি এখানে বসলাম একটু, হ্যাঁ একটু মোবাইলটা দেখি ততক্ষণ, স্নান গ্রহণ হয়ে যাক, তারপরে একটু মোবাইলটা দেখে নিই, ওরা স্নান করে আসুক। স্নান হয়ে গেল? ঠিক আছে, ভাত বাড়ছি আমি। দাঁড়া, না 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 বাবু, বৌমাকে এখন ডাকিস না। আমার ডাইনিং টেবিলটা তো ছোটো, ভীষণ ছোটো ডাইনিং টেবিলটা। বৌমার আমি পরে খেয়ে নিবো। বৌমা রান্নাবাড়ি কাজকর্ম সব করেছে, সব কিছু করেছে, বরং আমি কিছু করিনি বুঝলি। আমি খেতে দিতে পারবো, আমি যথেষ্ট আমার শক্তি আছে, আমাকে ওরকম হেলা ফেলা করবি না বাবু। তুই আর তোর বাবা খেয়ে নে, ছোটো টেবিল, তোরা দুজন খেয়ে নে, তারপরে বৌমার আমি খেয়ে খেয়ে নেবো। কী করবো, তোর বাবা তো ছোটো টেবিল করেছে। আগে তো তুই আর তোদের বিয়ের আগে তুই আর তোর বাবাই তো ছোটো টেবিলে দুজনে বসে খেতি, আর আমি তো মেঝেতে বসেই খেতাম। এখন বৌমা এসছে, এখন তো টেবিল টেবিল চারজনের হয় না। আচ্ছা বাবা আর খেয়ে নে, তারপরে এখন ডাকিস না, বৌমাকে একটু বিশ্রাম করতে দে। ঠিক আছে ঠিক আছে, তোরা খেয়ে নে। আয় আয়, তোদেরকে দিয়ে দিই রান্না করে, বসে যা, তুই বসে যা। ঠিক আছে, বৌমার আমি পরে খেয়ে নেবো। ঠিক আছে, বেশি বিরক্ত করবি না, ঠিক আছে।